আমি যে জায়গায় আসছি সেটা হচ্ছে দেলদুয়ার রাজবাড়ি, অনেকে আবার দেলদুয়ার জমিদার বাড়ি বলে। এটা হচ্ছে দেলদুয়ার টাঙ্গাইলের একটি উপজেলা, সেটা হচ্ছে দেলদুয়ার। দেলদুয়ার এখানে একটা রাজবাড়ি আছে। এটা হচ্ছে মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ এটা। সামনে একটা পুকুর আছে, সামনে এই পুকুরটা আছে, বিশাল বড় সুন্দর একটি পুকুর, অনেক সুন্দর একটি পুকুর আছে। অনেক পর্যটক আসে এখানে, এখানে অনেকে ছবি উঠাচ্ছে। অনেক প্রাচীন গাছ আছে এখানে, অনেক প্রাচীন গাছ এখানে আছে। আমি মসজিদটা দেখাচ্ছি আপনাদের সবাইকে। অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকার্যের মসজিদ এটা। এটা হলো সেই মসজিদ, রাজবাড়ি, দেলদুয়ার রাজবাড়ি মসজিদ। আর এখানে একটা প্রাচীন একটা গাছ আছে, অনেক সুন্দর। এটা হলো মসজিদের পিছন সাইডটা, এটা পিছন সাইডে আমি দাঁড়িয়ে আছি মসজিদের পিছনে। এটা পিছনে আমি বাড়িটা দেখাচ্ছি, এই পাশে বাড়িটা আছে। এটা মসজিদের পিছন সাইডটা, অনেক সুন্দর একটা লোকেশন, আপনারা যে কেউ আসতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায়, দেলদুয়ার শহর থেকে 1 কিলো দূরে। সুন্দর। আর একটা গাছগুলো দেখাই আমি আপনাদের। প্রাচীন একটি গাছ, ওই পাশে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, প্রাচীন গাছ ওইটা। এখানে একটা সেটা ফুল গাছটার নামটা আমি জানি না, সেটা ফুলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই সেই রাজবাড়ি অনেক সুন্দর। আসলে এখানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, বন্ধ করে দিয়েছে, যা মানে পর্যটকদের জন্য আসলে এই ভিতরটা উন্মুক্ত না, হয়তো কোনো অনুমতি নিয়ে যাওয়া যেতে পারে। আসলে আমি হ্যাঁ একটা জেলায় ঢুকি সবগুলো উপজেলা দেখার চেষ্টা করি। 2 মাসে আসলে সারা বাংলাদেশ দেখাটা আসলে খুব কষ্টদায়ক, তো তারপরেও দেখার চেষ্টা করি। যে এটা হচ্ছে ভিতর থেকে দেখানোর ইচ্ছা ছিল, আসলে সম্ভব হচ্ছে না এখন আপাতত। এই হচ্ছে রাজবাড়ি, অনেক সুন্দর এই রাজবাড়ি, কবরস্থান। আর এটা হচ্ছে এই মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন এর মসজিদের উত্তর পাশ, ওই পাশে হচ্ছে, ওই পাশটা হচ্ছে দক্ষিণ, উত্তর, এই যে পাশটা হলো পশ্চিম। পশ্চিম মসজিদের পিছনে হলো কবরস্থান, এই পাশে হলো রাজবাড়িটা। আর ওখানে প্রাচীন একটি গাছ আছে, অনেক সুন্দর, অনেক প্রাচীন। ক্যামেরা আসতেছে।
এই আসলে আপনাকে দেখতে পারতেছেন কি না আমি বুঝতে পারছি না। আসলে গাছটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক টুরিস্ট আসে এখানে। তো আজকের মতো এ পর্যন্ত, এখান থেকে বিদায় নিব। আসলে আরও দুইটা আমি এই দেখাবো আর কি, আপনাদের দেখার চেষ্টা করবো আর কি। আর পাকুটিয়াতে, পাকুটিয়া হচ্ছে নাগরপুরে দুইটা রাজবাড়ি আছে, রাজবাড়ি বলতে দুইটা জমিদার বাড়ি, ওটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো এই এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাংলাদেশের সবগুলো জেলা উপজেলা সুস্থ এবং সবলভাবে সুন্দরভাবে আমার আমার গন্তব্যে ফিরে যেতে পারি, সব ভালোভাবে দেখতে পারি, আমার ইচ্ছাটা যেন আমি পূরণ করতে পারি। সব আমার জন্য দোয়া করবেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।